চারিদিকে কাটা বেত, মাথায় মুকুট, কান সাহেব।
ওটা মানে কি হচ্ছে? পারো।
দশ সেকেন্ডের ভিতরে উত্তর দিতে হবে, তাহলে গিফট পাবেন। চারিদিকে কাটা বেত, মাথায় মুকুট, কান সাহেব।
সজারু। সজারু।
হয়নি।
রাজা।
রাজা। রাজা কিভাবে রাজা হলো না? চারিদিকে কাটা বেত, মাথায় মুকুট, কান সাহেব। পারবেন আপু?
আমার দাঁত ভাঙ্গা যাইব।
তো পাস করে দেবো দর্শকের উদ্দেশ্যে। তো দর্শক সঠিক উত্তর দিতে পারে নাই, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোনো কাজ নেই।
মনে হয় না পারবো।
আপনারা চেষ্টা করলে পারবেন।
এরকম দুই ভাই হারিয়ে গেলে কাজ।
না পারলে আরো দুটা সুযোগ পাবেন।
না না পারবো না না না।
পারবেন না? তো ওরা পাস করেছে, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। ফুটার মধ্যে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো বুঝে কখনো খুলে।
এটা নাকের ফুল, না হলে ফুটার ভিতরে ঢুকাইয়া হ্যাঁ,
নাড়াচাড়া করে, কখনো খুলে কখনো বুঝে,
কখনো খুলে কখনো বুঝে।
কখনো বুঝে না, অন্য কিছু হবে ভাই, বাড়িতে কেউ শান্ত হবে।
না না, কখনো বুঝে কখনো খুলে।
কখনো খুলে
ফুটার ভিতরে
নাড়াচাড়া করা যায় না। অন্য কিছু হবে, না পারলে দশ পাস করতে।
আচ্ছা, আমরা এটা পারলাম না, দর্শকের দিয়ে পাস করলাম।
তো দর্শক এই উত্তরটি ভাইয়েরা দিতে পারতেছে না, তা যদি সঠিক উত্তর জানা থাকে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তর কি। রূপার আংটি কখন সোনার হয়?
হাতে দিলে, ধরেন আমার নাম রূপা, তো আমি যদি আংটিটা হাতে দিই তাহলে তো রূপার আংটি সোনার হয়।
আপনার কিভাবে মনে হলো যে এটা এই প্রশ্নের উত্তরটাই হবে?
মনে হইলো।
কি বললেন?
বলছি ধরেন আমার নাম রূপা, তো রূপা আমার নাম রূপা, তো আমি যদি সোনার আংটি হাতে দিই তাহলে তো রূপার আংটি সোনার হয়ে যাবে।
তো উত্তরটা নিয়ে নেবো। তো দর্শক আপুর উত্তরটি একশো পার্সেন্ট কারেক্ট। আপনি যখন কাপড় খুলেন তখন সে কাপড় পরে, আর সে যখন কাপড় পরে তখন আপনি কাপড় খুলেন, জিনিসটা কি? একদম নেগেটিভ কিছু ভাববেন না, পজিটিভ উত্তর ভাবতে হবে না, উত্তর পাইবেন না জীবনে, সারা জীবন খুঁজতে পাইবেন না। নেগেটিভ কিছু চিন্তা করলে সারা জীবন উত্তর পাইবেন না, পজিটিভ চিন্তা করতে হবে। কি কোন কাকা?
জি। আপনি বলেন। এটা হইলো
না পারলে পাস করে দিবে দর্শকের উদ্দেশ্যে।
পারি না।
পারেন নাই তো কাকা আপনি পারবেন? তো দর্শক এই ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, সে প্রশ্নের উত্তর দিতে পারেন নাই। সঠিক উত্তর যদি আপনার জানা থাকে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তর কি। চারিদিকে কাটা বেত, মাথায় মুকুট, কান সাহেব।
ওটা মানে কি হচ্ছে? পারো।
দশ সেকেন্ডের ভিতরে উত্তর দিতে হবে, তাহলে গিফট পাবেন।
এত
চারিদিকে কাটা বেত, মাথায় মুকুট, খান সাহেব।
সজারু। সজারু।
হয়নি।
রাজা।
রাজা? রাজা কিভাবে রাজা হলো না? চারিদিকে কাটা বেত, মাথায় মুকুট, খান সাহেব। পারবেন আপু?
আমার দাঁত ভাঙ্গা যাইব।
তো পার- পাস করে দেবো দর্শকের উদ্দেশ্যে। হুম? তো দর্শক সঠিক উত্তর দিতে পারে নাই, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।